বিষয়গুলো প্রয়োজন সংস্কারের জন্য একটা কমিটি করা হয়েছে। সেই কমিটির নোটিশটা কি জারি হয়েছে স্যার? আসেন, সেই কমিটির আসেন। ওদিকে বলে না, ওদিকে বলে মাথা ঝাঁকা, এটা তো হয় না। সংস্কার কমিটির জন্য কমিটি করে দেওয়া হয়েছিল।
মামা, আবার টোকেন লে বেটা।
আমাদের চাকরি, আমাদের চাকরি। আমাদের চাকরি, আমাদের চাকরি। দিতে হবে, দিতে হবে।
আমাদের চাকরি।
দিল্লি থেকে স্থায়ী চাকরি।
দিতে হবে, দিতে হবে।
হই, হই, রই, রই। স্বৈরাচাররা গেলি কই? স্বৈরাচাররা গেলি কই? মাফিয়ার দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
মাফিয়ার দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
সিঁড়ি পাতা চাকরি নিয়া।
দিতে হবে, দিতে হবে।
ছিনিমিনি খেলিস না।
সিঁড়ি পাতা চাকরি নিয়া।
সিঁড়ি পাতা চাল চাকরি নিয়া।
ছিনিমিনি খেলিস না।
ছিনিমিনি করিস না।
সিঁড়ি পাতা চাকরি নিয়া।
ফেরাউনের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
ফেরাউনের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
মাফিয়ার দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
স্বৈরাচারের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
হই, হই, রই, রই। দালালিরা গেলি কই?
হই, হই, রই, রই।
স্বৈরাচারের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
স্বৈরাচারের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
বালি, বালি, বালাইছে।
অতীতে অনেক কিছু হয়েছে, সেই মুক্তিযুদ্ধ থেকে শুরু করে প্রত্যেকটি আন্দোলনে যারা স্বাধীনতাকামী, যারা এই নির্যাতিত, নিপীড়িত, যারা বঞ্চিত, তাদের পক্ষেই সবসময় রায় আসে এবং তারাই সর্বশেষ সময়ে তারাই বিজয়ী হয়। সংগ্রামী ভাইয়েরা, আজকে আপনাদের চিঠিপ্রাপ্ত যে সমস্ত শ্রমিক কর্মচারীরা আপনারা যে আন্দোলন সংগ্রাম করছেন, এই আন্দোলন অবশ্যই সফল হবেই হবে এবং এ কোনো ব্যর্থ ঘটবে না। আমরা যে পরিস্থিতির ভিতরে আছি, এই পরিস্থিতির মধ্য থেকে আজকের আমাদেরকে এই চিঠিপ্রাপ্ত শ্রমিক কর্মচারীদেরকে।